গ্রাম অঞ্চলে আসলে এইরকম রাস্তা দেখা যায়, মাটির রাস্তা কাদা কাদা হয়ে গেছে। সাধারণ মানুষজন কিন্তু যেতে পারছে না, এমনকি সামনে স্কুল আছে, স্কুলের ছেলে মেয়েরাও যেতে পারছে না। যাচ্ছে কিন্তু অনেক কষ্ট হিসেবে যাচ্ছে। দুঃখজনক ঘটনা, 2025 সালেও এসে এই ধরনের রাস্তা আমি দেখতে পাচ্ছি। স্মার্ট বাংলাদেশ বলে না, কখনো বাংলাদেশ স্মার্ট হবে না রে ভাই, অনুন্নত থেকে যাবে। 53-54 বছর দেশ স্বাধীন হয়ে গেছে, তারপরও রাস্তার অবস্থা। এটাই বাংলাদেশ। এই ধরনের রাস্তা গ্রাম অঞ্চলে দেখা যায় বেশিরভাগ, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আছে দর্শক। কাদা রাস্তা এখনও আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায় আছে দর্শক। 25 সালে এসে এই ধরনের রাস্তা, অবাক হয়ে যাচ্ছি, দেশটা কোথায়? দুর্নীতি চাঁদাবাজিতে ঘেরা সেরা দেশ। ভিতরে অনিয়ম তো আছেই, প্রতিবাদ জানাই, নিন্দা প্রতিবাদ জানাই।